Good evening আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই দেখো দিদির বাড়ি গেছিলাম, দিদির বাড়ি থেকে আজকে বাড়ি চলে এলাম। তো দিদির বাড়ি গিয়েছিলাম মনে হয় শনিবার, তো আজকের আমি বাড়ি চলে এসেছি। এই দেখো, তো বেরিয়েছি মানে কটায় বেরিয়েছি তখন সাড়ে পাঁচটা এরকম হবে, তো সাড়ে ছটার মধ্যে চলে এসেছি বাড়ি। তো চলো এই সবে আসলাম, একটু ফ্রেশ ট্রেশ হই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। দিয়েছে সেটা তো আমি জানি না কে, না বাবু, না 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 বলেনি তো।
সেটা বলেনি তোমাকে?
তো এই দেখো বন্ধুরা বাড়ি চলে এসেছি। আর তোমাদের বলা হয়নি আমি দিদির বাড়ি গিয়েছিলাম, দু তিন দিন ওখানেই ছিলাম, তো আজকে বাড়ি চলে এলাম।
তোমারটা আনসাবস্ক্রাইব হয়ে গেছে,
আর এ মা, আমার আনসাবস্ক্রাইব হয়েছে, তো তুমি এক্ষুনি সাবস্ক্রাইব করো, তাহলে তোমাকে আমি খেয়ে ফেলবো।
তোমাকে খুঁজেই পাচ্ছি না কোথাও।
আমার প্রায় সত্তরের উপরে হয়ে গেছে, পাঁচশো হতে যায়, আর তুমি আমাকে আনসাবস্ক্রাইব করে দিয়েছো।
বাহাত্তর দেখলাম,
আচ্ছা হুম। তো বন্ধুরা তোমাদের আর বলা হয়নি যে দিদির বাড়ি গিয়েছিলাম, কেন আমার ভীষণ জ্বর ছিল, ওখানে গিয়ে ক্যামেরা খুলতে পারিনি। আর এই যে দু তিন দিন পরে আমি বাড়িতে এলাম, এই যে এখন বৌমা চা করছে, খাবো। আর এই দেখো আমি পেস্ট্রি নিয়ে এসেছি, এই দেখো চকলেট পেস্ট্রি নিয়ে এসেছি তিনজনের জন্য তিনটে,
একটা উল্টে গেছে।
একটা উল্টে গেছে যা। আচ্ছা এই দেখো সুগার অ্যান্ড স্পাইস থেকে আমি পেস্ট্রি কিনলাম, কিনে আর নিয়ে আসলাম। তো আজকে তো সোমবার না গো, আজকের হচ্ছে সোমবার, আমি গিয়েছিলাম শনিবার। তো তোমরা দেখতে থাকো, আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। টিং টং পেস্ট্রি আর গ্রিন টি নিয়ে বসে পড়লাম, এখন খাবো। এই তুমি আসো তনু, এখানে বসে একসাথে খাই, আসো একটু মাদুরটা পাবো। বন্ধুরা আমি আসার সময় একটু মাটন কিনে নিয়ে এসেছিলাম, তো এই মাটনটা রান্না হবে। আর এই যে পাঁচশো মাটন নিয়ে এসেছিলাম, এটা রান্না হবে এখন। যেহেতু দুদিন বাড়ি ছিলাম না, এখন ছেলে কি বাজার করেছে না করেছে আমি তো জানি না, ওই জন্য আসার সময় এটা কিনে নিয়ে আসলাম। চলো পরে। বন্ধুরা দিদির বাড়িতে গিয়ে আর কিছু শ্যুট করতে পারিনি, কারণ যখন দিদির বাড়ি গিয়েছিলাম ওই সময়টা আমার খুব শরীর খারাপ ছিল, মানে এত জ্বর ছিল কি বলবো, আমি ওই জন্য আর ক্যামেরা করিনি। আর শরীরটাও ভালো লাগছিল না, আর চুপচাপ এক জায়গায় শুয়েছিলাম। গিয়েছিলাম একটা দরকারে গেছিলাম, তোমাদের সময় আসলে জানাবো, এখন কিছু বলছি না, ওই জন্য ওখানে আর আমি কিছু শ্যুট করিনি। তো চলো আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে, আর একটু সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট নিশ্চয় করো, তাতে আমি একটু ইন্সপায়ার হই ভিডিও করতে। আর বেশ অনেকটাই লেট হয়ে যাচ্ছে ভিডিও দিতে, তো বন্ধুরা কিছু মনে করো না। আমি এবার থেকে মানে একদিন দুদিন ছাড়া ছাড়াই তোমাদের নতুন নতুন ভিডিও দেবো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো আবার পরে দেখা। বন্ধুরা ঠান্ডা তো পড়েছে, কিন্তু কলকাতায় থেকে আসলাম একটুও ঠান্ডা লাগছে না। ওখানে একটুও ঠান্ডা নেই জানো, বাইরেও ঠান্ডা নেই না।
তাই ওখানে আসলে অনেক গাড়ি ঘোড়া ইয়ে তো।
তো কলকাতায় থেকে আসলাম কিন্তু একটুও ঠান্ডা নেই, তো আমাদের গ্রামে যত ঠান্ডা। তো এখন থেকেই চাদর মাদর দেখো ওড়না জড়িয়ে ঘরের মধ্যে রয়েছি, তাও ওড়না জড়িয়ে রয়েছি।
হ্যাঁ,
তো এখানে বৌমা রান্না বান্না শুরু করে দিয়েছে। কারণ রান্না হবে আলু ভাজছে, আর এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছে। আচ্ছা রুটি হয়ে গেছে। আর মাটনটা কই ম্যারিনেট করেছো?
না ওইখানে সেদ্ধ করা আছে।
ও সেদ্ধ করা আছে, আচ্ছা ঠিক আছে। আর রুটিও হয়ে গেছে, আর এদিকে রান্না হচ্ছে। ঠিক আছে চলো আবার পরে আস। তো এটা সোমবারের ভিডিও, তো কালকে পুরো দিনটা শ্যুট করব, তারপরে তোমাদেরকে ভিডিওটা দেব, ঠিক আছে? তো তোমাদেরকে বলেই দিলাম এটা সোমবারের ভিডিও। আর আমি তো দিদির বাড়ি থেকে এসেছি, বেশ অনেকক্ষণ টাইম হয়ে গেছে। তো আজকের আর এখানেই আমি আজকের মানে আর আর ক্যামেরা খুলবো না, এরপরে কালকের শ্যুট করব, তারপর পুরো ভিডিওটা তোমরা পাবে। আজকে তো মঙ্গলবার, আমাদের নিরামিষের দিন। আর তোমরা সবাই কেমন আছো বলো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আবার আজকের ব্লগটা শুরু করলাম, কালকের পর্যন্ত তোমরা দেখেছো, আবার আজকের এখন থেকে ব্লগটা শুরু করলাম। কারণ সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, ব্যস্ত ছিলাম বলতে কি কোনো কাজে ব্যস্ত ছিলাম না, মায়ের কাছে গিয়ে বসেছিলাম। মায়ের অবস্থা তোমরা সবাই জানো, তো ওই জন্য আমি আর ক্যামেরা খুলিনি, মায়ের কাছে ছিলাম বলে। এখন আমি আবার ভিডিওটা শুরু করলাম, তো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো স্নান টান হয়ে গেছে, এবার পুজো করতে যাব। আর সকালবেলা আজ কালকে যে জামা কাপড়গুলো সব পরে আসলাম সেগুলো সকালবেলা সব কেচে আর আমি মেলে দিয়েছি। আর এখানে দেখো, এখানে আমাদের সঞ্জু রানী কাজ করছে এখন। সঞ্জু রানী, সঞ্জু রানী ফরফরানি, এই দেখো সঞ্জু রানী কি, সঞ্জু রানী কাজ করছে। তো চলো এখন পুজো দিতে যাব। আর একজন ফরফরানি আছে, তোমরা জানো ভালো করে সেটা কে, হ্যাঁ নাম্বার ওয়ান ঝগড়াটি, জানো তো বন্ধুরা, হ্যাঁ ঝগড়াটি মুখরা।
ওটা নাম্বার ওয়ানে আছে। ঝগড়াটি মুখরা
আর যদি আর কি, আর মুখ পুরি, মুখ পুরি, হ্যাঁ না কুচুটে না, আমরা কেউ কুচুটেও না, আমরা কারোর সঙ্গে ঝগড়াও করি না, আর আমাদের সমস্ত ভালোও লাগে না।
কুচুটে কুচুটে।
কেউ বলতে পারবে না পাড়ায় আমাদের আমরা কারোর সঙ্গে ঝগড়া করি বা কারোর বাড়িতে যাই। তো এটাই হচ্ছে গল্প। আর বাকি গল্পটা আমি পরে করছি তোমাদের সাথে। চলো পুজো করে নিই। দেখো বন্ধুরা আমি পুজো করে চলে এসেছি। আরে দেখো মাথায় চন্দন লাগিয়েছি পুজো টুজো করে। আর রান্না বান্না তো আমাদের সব কমপ্লিট, বৌমা রান্না বান্না করে নিচ্ছে। চলো তোমাদের দেখাই কি রান্না হয়েছে। আজকে নিরামিষ রান্না হয়েছে, চলো তোমাদের দেখাই। আমি এতক্ষণ ধরে পুজো করছিলাম, আর পুজো করতে তো অনেক। তো চলো কি রান্না হয়েছে তোমাদের দেখিয়ে দিই, চলো ফটাফট দেখিয়ে দিই। এই দেখো ঝিঙে পোস্ত, আচ্ছা আমড়া দিয়ে মটর ডাল, আর পোস্ত দিয়ে লাল শাক ভাজা। তো আজকের খাওয়াটা জমে যাবে। নিরামিষ খাওয়া, তাতে কি হয়েছে, অনেক মানে সুন্দর খাওয়া, এক আধ দিন নিরামিষ খাওয়াই যায়, তাই না? কালকে মাটন খেয়েছি, আজকে নিরামিষ খাবো, পরে আবার আসছি। গুড ইভিনিং বন্ধুরা, তো এই যে আবার চলে এলাম তোমাদের সামনে। আমি এসে গেছি একটু রান্নাঘরে। এই দেখো আমি রান্নাঘরে কেন কেন এলাম, বৌমা থাকতে আমি কেন এলাম, তো এটা তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে। তো দেখো কেন এসেছি আমি তোমাদের দেখা বানাবো। এই যে দেড় কেজি দুধ নিয়ে নিয়েছি আর দেড়শো গ্রাম মতো চাল নিয়ে নিয়েছি, ঠিক আছে। চলো পায়েসটা বসিয়ে দিই। পছন্দ করে পায়েস খেতে, মাকেও একটু খাইয়ে দেবো। চলো পায়েসটা বানাই। এখানে দুধ বসিয়ে দিয়েছি, আর তারপরে দুধটা ফুটে উঠলে আমি চাল দিয়ে দেবো। এর মধ্যে কাজু বাদাম আর কিশমিশও অ্যাড করব। তো তোমরা দেখো, পায়েস তো সবাই বানিয়ে খাও বাড়িতে। তো তো দেখো কীভাবে বানাই পায়েসটা, তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো। আর একটা বিশেষ কারণে পায়েসটা রান্না করা, সেটা আমি তোমাদের বলবো, এখন বলবো না, পরে বলবো, নিশ্চয়ই বলবো। তো বন্ধুরা, যারা আমার ভিডিওতে লাইক কমেন্ট করছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওগুলো পছন্দ করছো, দেখছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকো। ভিডিওগুলো ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের মূল্যবান কমেন্টগুলো আমাকে অনেক মোটিভেট করে ভিডিও করার জন্য। তো তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমি কিন্তু আগ্রহ আরও আগ্রহী হব ভিডিও করতে। তো প্লিজ একটু কমেন্ট করো, লাইক করো বন্ধুরা। বন্ধুরা দেখো এই যে দুধটা খুব ভালোভাবে ফুটে গেছে আমার। আর এবার আমি এই যে এখানে রাখা যে গোবিন্দভোগ চালটা দিয়ে পায়েস করব সেটা দিয়ে দেবো। আর এখানে কাজু আছে, অ্যাড করে দেবো। বন্ধুরা দেখো এই যে আমি এখানে চারটে এলাচ, ছোটো এলাচ দিয়ে দেবো পায়েসের মধ্যে। তোমরা তো জানোই দুধের মধ্যে এলাচ পড়লে কি সুন্দর একটা স্মেল আসে, মানে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। তো চলো এটা দিয়ে দিই। এবার একটু নেড়ে চেড়ে নেব।
পায়েস কিন্তু একটু পরপরই নাড়তে হয়, কারণ এই দুধের মধ্যে চালটা যাতে না লেগে যায়, এই জন্য পায়েসটা একটু পরপরই নাড়তে হয়। তো দেখো বন্ধুরা, আমি এখানে কাজু অ্যাড করে দেবো। দেখো আমার পায়েসের ফাইনাল লুক রেডি। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি চিনি। তো দেখো কি সুন্দর হয়েছে। চলো এবার নামিয়ে দেবো। তো তো তোমরা সবাই কমেন্ট বক্সে বলবে কেমন হয়েছে। হ্যাঁ, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা, শুভরাত্রি।